ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। একটি কথা মনে রাখবেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর হাবিব যা নিয়ে এসেছেন তা গ্রহণ করার নাম, আর যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকার নাম। কোনটা গ্রহণ করবেন, কোনটা থেকে দূরে থাকবেন, এটা বোঝার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা বিবেক দিয়েছেন। গালি দিলে গুনাহ হয়, পাপ কাজ করলে গুনাহ হয়, নামাজ পড়লে সওয়াব হয়, ভালো কাজ করলে সওয়াব হয়। এই দুইটা বোঝার জন্য আল্লাহ পাক আমাদেরকে বিবেক দিয়েছেন। আগুনে হাত দিলে হাত পুড়ে, পানিতে হাত দিলে হাত ভিজে, এটা বোঝার জন্য আমাদেরকে জ্ঞান দিয়েছেন। একটা পাগল, খুব বেশি পাগল, এই পাগলটা মানুষকে গালাগালি করে, তার ব্রেন পুরা উল্টা পাল্টা, কিন্তু সেও আগুনে হাত দিতে গেলে চিন্তা করে আমার হাতটা পুড়ে যাবে। এই যে সবাই তাকে পাগল বলছে, কিন্তু পাগলকেও আল্লাহ একটা বিবেক দিয়েছেন, একটা মেন্টালিটি দিয়েছেন যে আগুনে হাত দিলে হাত পুড়বে, সেই জায়গাটা সে চিনে। তো সুতরাং গুনার কাজটাও একটা আগুন। গুনার কাজটা কি? আগুন। এই আগুনে হাত দেওয়া যাবে না। আর দুনিয়ার আগুনে হাত দিলে হাত পুড়ে, আর গুনার মধ্যে ওই গুনাহ নামক আগুনে যদি আপনি হাত দেন, আপনার কলব পুড়ে যাবে। মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এই টুকরাটা যখন পবিত্র থাকে দেহটা কবরে অক্ষত থাকে, আর এই টুকরাটা যখন পচন ধরে কবরে দেহটা 3 দিন পরে আপনার নাক খেয়ে ফেলবে, 6 দিন পরে হাতের নখগুলা উঠে যাবে, 9 দিন পরে আপনার মাথার চুল উঠে যাবে, 10 দিন পরে আপনার চোখ ফেটে যাবে, 17 দিন পরে আপনার পেট ফেটে যাবে, এইভাবে 60 দিন পরে আপনার হাড্ডি থেকে গোশতগুলো খুলে যাবে, 60 বছর পরে আপনার হাড্ডিগুলো মাটি খেয়ে ফেলবে, আপনার অস্তিত্ব থাকবে না। আল্লাহু আকবার বলবেন। আমি অনেকগুলো কথাই সংক্ষেপে বলে ফেলছি, এই কথাগুলো আর অনেক সময় নিয়ে বলতাম, কিন্তু আপনাদের ধৈর্য হারা করবো না। এরপরে দেখেন, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। এটা আমি ওয়াজ করতেছি, 22 বছর ধরে ওয়াজ করি, মনে হয় যেন গতবার মাঠে নামছি। অনেকে আজকে এসে একজন বলতেছে, হুজুর আপনার এত ভক্ত, আমরা এই প্রথম আপনারা দেখলাম। আমি বললাম যে 22 বছর ধরে ওয়াজ করি, তুমি সরাসরি এই প্রথম দেখলা। তার মানে বোঝা গেল যে আমার দেখা অনেক কিছু বাকি আছে, দেখি নাই। অনেকের অনেক কিছু দেখা বাকি আছে, দেখা হয় নাই। এজন্য যার যার এরিয়া নিয়ে মানুষ চলে। Man can not live alone, মানুষ একা থাকতে পারে না। একটা কথা মনে রাখবেন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, কারণ আপনার ঘরে আগুন লাগলে সেই লোকটা দৌড়ায় এসে আগুন নিভাবে। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, এটা মনে থাকে যেন। প্রতিহিংসা করে চলবেন না।
আর রাজনীতি যেগুলো আছে এগুলো প্রতিহিংসার জন্ম দেয়। এরকম বিষয়াদিতে আপনারা খুব জড়াবেন না। প্রতিহিংসার সব জায়গা থেকে মুক্ত রাখার চেষ্টা, প্রতিহিংসা থেকে আপনারা বেঁচে থাকেন, কাউকে প্রতিহিংসা করবেন না, এগুলো ভালো না। ইসলাম ক্ষমা করে দেওয়ার নাম। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার কাছে একটা কোরআন আছে, এই কোরআনটাতে অনেক কিছু তথ্য এখানে আছে। এর মধ্যে কোরআনের একটা গুরুত্বপূর্ণ কোরআনের অবস্থানটা আপনাদের সামনে একটু তুলে ধরি, যেটা আপনাদের একটু বোঝার দরকার আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال আল কুরআনু শাফিউন মুশাফফা। হাদিস শরীফের মধ্যে এসেছে কোরআনটা এমন একটি গ্রন্থ যে কোরআনটা হাসরের মাঠে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আরো বড় করে বললে খুশি হব। এবং বলা হয়েছে কি জানেন, ওয়া মাহিলুন মুসাদ্দাকুন, ওয়া মাহিলুন মুসাদ্দাকুন, এর মানে হলো আপনি কোরআনটা যদি আপনি আপনার কাছে থাকে, আপনি যদি ধর্ম নিয়ে গবেষণা করেন আর কোরআনটা যদি কাছে থাকে, এটা একটা প্রতিবাদী কণ্ঠ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন একটা প্রতিবাদী আওয়াজ, এটার সামনে সব নত জানু হয়ে যেতে হয়। ওয়াজআলাহু আমামাহু কাদাহ ইলাল জান্নাত, বলা হয়েছে কোরআন যদি আপনার সাথে থাকে আর কোরআনটা আপনাকে সামনে থেকে থেকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আর ওয়ামান জাআলাহু খালফাহু সাকাহু ইলান নার, আর কোরআনটা যদি আপনার সাথে না থাকে আপনাকে দেখবেন অটোমেটিকলি আপনি জাহান্নামের দিকে ধাবিত হয়ে যাবেন। তাহলে এই কোরআনটা এমন একটা গ্রন্থ যে গ্রন্থটা আমাদের জন্য শাফাআত করবে। এই কোরআনটা এমন একটা গ্রন্থ যে কোরআনটা কবরের ভিতরে আপনার অন্ধকারকে দূর করতে আলো হিসাবে আগমন করবে। আমার মনে হয় আপনাদের কষ্ট হইতেছে নাকি? আমি যে কথাগুলো এখন বলতেছি এই কথাগুলো হলো ওয়াজের মূল মূল অংশ। বিষয় যখন টান দিব তখন আপনারা বুঝতে পারবেন যে আমি কোন বিষয়ে কথা বলতেছি। এই জন্য এই কোরআনটাকে আপনার রিচার্জ করতে হবে, এই কোরআনটাকে নিজে ধারণ করতে হবে। যে মানুষের মাঝে কোরআন আছে সেই মানুষটা আলোকিত, যে ঘরটা কোরআন দিয়া চলে সেই ঘরটা আলোকিত, যেই সমাজটা কোরআন দিয়া চলে সেই সমাজটা আলোকিত, যেই দেশটা কোরআন দিয়া চলে সেই দেশটা আলোকিত। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখানে আমাদের করণীয় কি? মাইনাস নয়, ম্যানেজ করে কোরআনের আলোতে উদ্ভাসিত করে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার মনে হয় আমাদের সেই সিদ্ধান্তের সময় একদম বসন্তকালের মতন একটা উপযুক্ত সময়। কথা বলেন ঠিক না বেঠে? এবার আসেন, আমাদেরকে যেহেতু চলে যেতে হবে, আমাদেরকে যেহেতু মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতগুলো কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন সেই আয়াতগুলো আপনাদেরকে একটু তিলাওয়াত করে করে আমি শোনাবো। আমি এখানে এসে হঠাৎ করে কয়েকটা আয়াত বের করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মৃত আর যারা জীবিত তারা এক হতে পারে না। এক হতে পারে? যারা কবরে শুয়ে আছে তারা কি যারা ঘরে এসে বসতে পারবে? আর যারা এই মাহফিলের মধ্যে আছে তারা চলাফেরা করে, তারা কথা বলতেছেন, খাবার খাইতেছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, মৃত্যু মানুষ যখন কবরে থাকে দুনিয়ার কেউ তাকে উপকার করতে পারে না। আপনার ঘরের মধ্যে আগুন লাগছে, পাশের বাড়ির মানুষটা এসে আগুন নিভাবে। আপনার ঘরের ভিতরে আগুন লাগছে, পাশের বাড়ির মানুষ দৌড়ায় এসে আগুন নিভাবে। কিন্তু আপনার বাড়ির পাশে গোরস্থান, কবরের ভিতরে জাহান্নামের আগুন আসতে পারে, কিন্তু দুনিয়ার কোন মানুষ তাদের কান্নার আওয়াজ শোনার কোন ক্ষমতা আছে? এই সাউন্ড কেন? এই আমার যুবক ভাইয়েরা, ইকোটা একটু কমাই দেন, ভলিউমটা একটু বাড়ান, তাইলে আপনি সাউন্ডটা করতে পারবেন। আমার বাবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মৃত যারা জীবিত তারা এক হতে পারে না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করে তাকে কবরে আওয়াজ শোনার ক্ষমতা দান করে। ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর। কিন্তু একটা কথা মনে রাখবেন, কিন্তু তুমি কবরবাসীকে আওয়াজ শোনাইতে পারবে না। এই জন্য আপনারা জবান করে বলুন, আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আছে না? আল্লাহর হাবিব কবরের পাশ দিয়া যাচ্ছেন, আল্লাহর হাবিব তাকায় দেখতেছেন দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহু আকবার কন না কেন? নবীজিকে দেখার ক্ষমতা দিয়েছে কে? আমার নবী। আমরা কখনোই বলি না নবী নিজে নিজে দেখে, নবী নিজে নিজে গায়েব জানে। আমরা সব সময় বলি আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী জানার ক্ষমতা আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমি বলতেছি, আমি তাকায়া দেখলাম দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। একটা কবরের মধ্যে আযাব হচ্ছে, কবর মানুষটা চুগলখড়ি করত। আমাদের যারা গ্রামের মধ্যে চুগলখোর আছে না নাই? কথা কন না কেন? আছে না? চুগলখোর আরো সূক্ষ্ম, চুগলখোর মুনাফিক থেকে আরো সূক্ষ্ম। আপনি তাকে 98 ভাগ ধরতেই পারবেন না, দেখলে আপনার জন্য জীবনটা দিয়ে দিব, কিন্তু তলে তলে নিচে দা গাছ কাটে, উপর দা কি ডালে পানি ডালে, এমন জাতের চুগলখোর ভয়ঙ্কর। আল্লাহর হাবিব বলেন, কবরের ভিতরে চুগলখোরদেরকে শাস্তি দেওয়া হবে। আর একটা শাস্তি হলো যারা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে এই জন্য ইস্তানজিহানিল বাউলি ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর, কবরের ভিতরে ম্যাক্সিমাম আযাব হবে যারা প্রস্রাব থেকে পবিত্রতার ব্যাপারে উদাসীন, এদেরকে কবর আযাব বেশি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পবিত্রতা দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পায়ে ধরে বলবো, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি যদি মারাও যাই আমার মরণটা যেন পবিত্র অবস্থা হয়। আল্লাহ আমি যদি মারাও যাই আমার মরণটা যেন ওযু অবস্থা হয়। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য মৃত্যু কার কখন আসবে কেউ কি বলতে পারে? কেউ কিন্তু বলতে পারে না। এই জন্য আপনাদের সকলকে পবিত্র থাকা লাগবে। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন যে এই কবর, আমি যখন মেরাজে গিয়েছি, মেরাজে যাওয়ার সময় সব চাইতে ভয়ঙ্কর আযাব দেখছি কবরের আযাব। এই কবর যার ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে। এই কবর যে ধরা খেয়ে যাবে, হাসরের মাঠেও সে কি হয়ে যাবে? ধরা খেয়ে যাবে। এই জন্য কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। চিৎকার মেরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করছো? আপনারা জবান খুলে কোন জীবন দেওয়ার মালিককে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমি একটু আস্তে আস্তে ওয়াজ করতেছি, আপনার কি কষ্ট হচ্ছে? একটু ধীরে ধীরে কথা বলতেছি যেন সবাই কথাগুলো বোঝেন। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? বলেন, হাত দিয়েছে কে? আসমান দিয়েছে কে? তুমি তোমার রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? আর কে?
এমনি অস্বীকার করবে? আল্লাহ তো তোমাকে একটা পানির ফুটা থেকে রক্ত দিয়েছেন, আর রক্ত থেকে জমাট গোশত, গোশত থেকে আপনাকে সুটাম দেহ বানাইছে। এটা অন্য কেউ বানাই নাই। জবান খুলে বলুন, বানাইছে কে? সে আল্লাহকে কি অস্বীকার করা যাবে? আপনি ছিলেন তো মুর্দা, আপনি ছিলেন নির্জীব, আপনাকে সজীব বানাইছে কে? মাতবাড়ি যে করেন, এত যে বাহাদুরি করেন, লা তামশি ফিল আরদি মারাহা, এই জমিনে অহংকার করে চলা যাবে না। বলেন জমিন কার? আমার বাড়ি, আমার ঘর, আমার রাস্তা, আমার দেয়াল, আমার ক্ষমতা, বহুত করেন, কিন্তু এই জমিনে দাঁড়িয়ে অহংকার করা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারকারীকে ভালো পছন্দ করে না। এই জন্য আপনাদের কি হতে হবে? নম্র, ভদ্র, সভ্য হতে হবে, কথা কম বলতে হবে, কম ঘুমাইতে হবে, কম খাইতে হবে। এটা হলো মুমিনের আলামত। বাংলাদেশে টেহা বানা পাঁচতলা বিল্ডিং আরো 10তলা বিল্ডিং লাগবে, 1000 কোটি চলে না, 5000 কোটি টাকা লাগবে। এ আবার বাংলাদেশের ব্যাংকে জাগালো না, সুইস ব্যাংকে পাঠানো লাগবে। কথা বলেন ঠিক যাবে ঠিক? কত লাগবে আপনার? আপনি আর কি চান কন্যা? আপনি 1000 কোটি টাকার মালিক। আপনার সন্তান আপনি মারা যাওয়ার পরে সন্তান এই টাকা দিয়ে অ্যাপাচি, হান, পালসার, প্রাইভেট কার, বিভিন্ন ধরনের পেরানো সদর কিনে কিনে তারা মাস্তানি করবে আপনার টাকা দিয়ে। আপনার পুরো মাস্তানি করবে, গেটআপ দেখাবে, সন্ত্রাসী করবে। আপনার সন্তানকে টাকার মালিক বানাইবার আগে আপনার সন্তানের সিনার মধ্যে এই আল্লাহর কুরআন ঢেলে দিয়ে তাদেরকে মানুষের মতো মানুষ বানিয়ে যান, যেই সন্তান আপনার কবরের পারে গিয়ে আপনার জন্য দোয়া করবে। আর আপনি সন্তানকে এমন সন্তান টাকার মালিক বানালে সন্তান কি হয়ে যায়? অহংকারী হয়ে যায়। টাকার মালিক বানালে সন্তান দেখবেন দাঁড়ায় প্রস্রাব করে। টাকার মালিক বানাইলে সন্তান দেখবেন আপনার কবরের পারে বছর একবারও যাবে না। কথা কন ঠিক না বেঠিক? আর মানুষের মতো মানুষ বানায় যান, দেখবেন ওই সন্তান আপনার জন্য চোখের পানি ফেলে কাঁদবে আর কবরের পারে গিয়ে দোয়া করবে। কথা বলেন ঠিক না? কারণ টাকার দরকার নাকি নীতি দরকার? আরো যেটা টাকা দরকার, নীতি দরকার। আর আপনি গরিব হন, গড়টা কাঠের হোক, মাটির হোক, টিনের হোক, সনের হোক, এটা বড় পরিচয় না। আপনি মানুষটা কেমন, সেই মানুষের মতো মানুষ যদি হতে পারেন, আল্লাহ পাক আপনার সম্মান ঘরেও বাড়াবে, বাহিরেও বাড়াবে, কবরও বাড়াবে, হাসরও বাড়াবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তুমি কি অস্বীকার করবা? তুমি তো ছিলে নির্জীব, তোমাকে আমি সজীব বানিয়েছি। তুমি ছিলে মুর্দা, আমি তোমাকে জীবন দিয়েছি। কি দিয়েছি? তোমাকে আমি জীবন দিয়েছি। হ্যাঁ, এরপরে কি? তুমি মনে করেছো তোমাকে জীবন দেওয়ার পরে তুমি এসপি হয়ে গেছো, বহুত লাখ বাহাদুর হয়ে গেছো, তুমি এমপি হয়ে গেছো, বহুত কিছু হয়ে গেছো, তুমি বক্তা হয়ে গেছো, পিসাব হয়ে গেছো, বহুত কিছু হয়ে গেছো। আল্লাহ কয় জীবন দেওয়ার পরে তোরে যে পজিশন দিছি এটা আমি আল্লাহ দিছি। আমি পজিশন দেই, আমি পজিশন কাইরা নেই। এই বান্দা, তোর সব কিছু যখন আমি আল্লাহ টিনের ঘর, মাটির ঘর, সনের ঘর, এত কিছু তোরে দিলাম, একটা থাবা মাইরা তোর মালিকানা আমি কাইরা নিব। এই থাবাটা হলো সুম্মা ইউমিতুকুম, অতঃপর আমি আল্লাহ তোরে মৃত্যু দিব। মৃত্যু, মৃত্যু শব্দটা সংক্ষিপ্ত হতে পারে, কিন্তু মৃত্যু শব্দটা একটা মানুষের জন্য বড় কঠিন শব্দ। কথা বলেন ঠিক না ঠিক? ঢাকাতে যান, যাই আইসিইউতে ঢুকেন, দেখবেন এক একজনের কিভাবে আইসিইউতে কিভাবে মাস্ক পরায় রাখছে, মুখে কিভাবে অক্সিজেন দিয়ে রাখছে। ওরা জিজ্ঞাসা করে যাবেন শ্বাসের দাম কত, এ বলতো যে যত টাকা লাগে শ্বাস কিনো। দেখছেন না, সুন্দর করে সুন্দর করে একটা দিন যাইতে দেরি হয় না, 50,000 টাকা গণে দিতে হয়। আর আজকে এই মাহফিলে হাজার হাজার মানুষ, মুখের মধ্যে অক্সিজেন নাই, কোন আইসিইউ নাই, এক টাকা বিল দিতে হয় না। আপনি রবের শুকরিয়া কিভাবে আদায় করা দরকার? আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো। কথা কোন ঠিক না বেঠিক? বলেন, ভালো রাখার মালিক কে? এই প্রাণ পাখিটা দিছে কে? আল্লাহ বলে আমি একটা থাবা মেরে তোর সব মালিকানা শেষ করে দিও। আমাদের দেশে তো অনেক লোক আছে, দুনিয়াতে আইসি আর কে আসবো নাকি, যা খাওয়ার খাইয়া লই, যা করার কইরা লই। আরে বাতি যা, যা করার কইরা লই চলবে না। কবরে যাওয়ার পরে পুঙ্খানো পুঙ্খানো হিসাব নেওয়া হবে। গাঞ্জা যে টান মানুষ আর বাবা যে খাইয়ালা জপদ্দা, এগুলা কিন্তু কবরে গেলে হিসাব ফাইনাল হইব। কথা কন ঠিক না বেটে? অপদ্দা ভরে তো অপদ্দা খাইলাও, গাঞ্জা মাঞ্জা খাইয়া তো লুড়ে ফেলে যাচ্ছে পোলাপান, এগুলা কিন্তু এক মাগে শীত যায় না। কথা কন ঠিক না বেঠে? খাওয়া লাভ করতেছি না, সব কাজের কথা বলতেছি। এই দিন দিন না, সামনে বহুদিন থাকতে কবরে যাওয়ার পরে সোজা করে লেব ডান্ডা বাইরা। কথা কন ঠিক না বেটে? এই কথাই আমি অবতারণা করতেছি, বোঝার জন্য বলছি, তামসা করার জন্য বলছি না। তাহির তামসা করে না, বাস্তব কথা বলে। কিন্তু অনুরোধ করে বলে দিলাম, এই সময়টা যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। আমি দেখি মসজিদে যখন আজান দেয়, ফজর নামাজের টাইমে 10টা লোক হয় না, সব ঘুমায় থাকে। কথা কন না কেন? এর চাইতে বড় দুঃখ আর কিছু হতে পারে না। এবং জুম্মার নামাজ দেখবেন ভিতরে জায়গা নাই, বাহিরেও জায়গা নাই। কিরে পোলাপান, ঘটনা কি? এলাকায় যেই পোলাপান আছে, এই পোলাপান গুলো যদি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়তো, এই জারেরা গ্রামে আরো 3টা মসজিদ দরকার হইতো।
আল্লাহ কয় তুই তো ছিলি মুর্দা, আমি তোর জীবন দিছি, এজন্য মাতবাড়ি করস। আল্লাহকে একটা থাবা মাইরা ক্লিয়ার করে দেবো। এটার নাম কি? মৃত্যু। এটার নাম কি? মৃত্যু। অনেকে মনে করে মৃত্যু দিলে তো শেষই না, শেষ না, কেবল শুরু। কয় সুম্মা ইউহয়িকুম, আবার সতর্ক দিয়ে দিয়েছেন। অনেকে আবার বলে যে কি কয়, মানুষ মরে গেলে গা, কবরের মধ্যে পচে গেলে গা আবার জিন্দা করবো কেমনে, হাসর মাঠে উঠাইবো কেমনে? আরে বেটা, তুমি যেন হইছ তখন তুমি কি ছিলা ভুলে গেছো না? তুমি তো একটা পানির ফুটা ছিলা। আল্লাহ পাক একটা পানির ফুটা থেকে তোমাকে সুটাম দেহের অধিকারী বানিয়েছে। সুতরাং তোমার হাড্ডি গুড্ডি খবর থাকবে। সে আল্লাহর পক্ষে কি আবার পুনরায় চিন্তা করা কি কঠিন হবে? আরে কতক্ষণ কঠিন হবে? ও বন্ধুরে, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে জিন্দা করব, এরপরে আমি আল্লাহ কি করব শোনো, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমি আল্লাহর দিকে তোমাকে ফিরে আসতে হবে। এই জন্য যারা গ্রামে যখন কেউ মারা যায়, আমরা তখন শোনার সাথে সাথে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আবার পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা একজনের দিকে আবার ফিরে যেতে হবে। জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মাটিতেই তোমাকে ফিরে আসতে হবে, এই মাটি থেকে তোমাকে আবার আখিরাতে উঠতে হবে, হাসরের ময়দানে ওঠা লাগবে। এটা তো অনেক দূরের পথ। এর আগের ব্যাপারে আমার নবী বলতেছেন, বান্দারে ও উম্মত, আজরাইলের রূহ নেওয়ার সময় কষ্ট হবে, এর চাইতে বড় কষ্ট হলো যখন আজরাইল তোমার ঘরের সামনে দাঁড়ায়া যাবে। যারা গ্রামে যখন আজরাইল মানুষের সামনে দাঁড়ায়া যাবে, রুহুটা নেওয়ার আগে একটা সাকরাতুল মাউতের কষ্ট আছে। আমার নবী বলেন আজরাইল রুহুটা ধরার আগে সাকরাতুল মাউতের একটা কষ্ট আছে। এই আজরাইলকে দেখা মাত্র অনেক মানুষের রগ গোলা ছিঁড়ে যাবে, আজরাইলকে দেখা মাত্র অনেক মানুষের হাড্ডি গোলা খুলে যাবে, আজরাইলকে দেখা মাত্র অনেকের রক্ত পানি পানি হয়ে যাবে। ও বন্ধু, আমার পাশে আমার মা বসা থাকবে, আমার বাবা বসা থাকবে, কিন্তু আজরাইল যে আমার রুহুটার সার্জারি করতেছে, দুনিয়ার ডাক্তার সার্জারি করলে আপনজন দাঁড়ায় থাকে, ডাক্তারের টিম থাকে, আর আমার রুহুটারে যখন জারেরা চাইছা, আমার রুহুটারে যখন সার্জারি করবে, আপনজন কেউ টের পাবে না, কেউ ধরতে পারবে না কোন সময় আজরাইলে ঘরের মধ্যে ঢুকলো, আবার কোন সময় এসে আমার রুহুটারে থাবা দিল। আল্লাহর হাবিব বলেন, রুহুটা থাবা দেওয়ার আগে ও পৃথিবীর মানুষ, আজরাইলের দেখা মাত্র এই গলাটা শুকায়া যাবে, এই গলাটা এমন ভাবে শুকায়া যাবে গো, তোমার ওই মুহূর্তে যদি তোমার গলার ভিতরে 7 সমুদ্র 13 নদীর পানি ঢাইলা দাও, এক ফোঁটা পানি তৃষ্ণাও মিটবে না, একটু পানি তৃষ্ণা মিটবে না রে, এমন একটা কষ্ট হবে। ও যুবক ভাইরা আমার, এখনো সময় আছে, 5 ওয়াক্ত নামাজে দাঁড়াইতেই হবে। মসজিদের বারান্দার মধ্যে যেই সুন্দর খাট আছে, এই খাটটা আমরা প্রতিদিন দেখি, কিন্তু একবার চিন্তা করি না এই খাটটাই আমার আসল পালকি, একবার চিন্তা করি না এই খাটটাই আমার আসল বাহন। কথা কোন ঠিক কিনা? একটা বার চিন্তা করি না। এক যুবকের দল, কি ভাষায় ওয়াজ বুঝাইতাম, ওই খাটটা দেখে একটু আল্লাহরে ভয় করেন। এই খাটটা মানুষের কান্দে হইয়া বাড়ির মধ্যে আসবে, আজরাইলের রুহুটারে ধরার জন্য ব্যস্ত হয়ে যাবে। আজরাইলে তোমার রুহুটা যখন নিয়ে যেতে আসবে, আজরাইলে তোমার কানের কানের কাছে যাইয়া, মাথার পাশে যাইয়া বসবে, হাতের আঙ্গুল গুলারে চিরুনি বানাইয়া তোমার মাথার চুলের মধ্যে আশ্রয়া দিবে। আর আজরাইলে কানের কাছে মুখটা লাগাইয়া বলবে, ও আল্লাহর বান্দা, আমি এখন তোমার রুহুটারে সার্জারি করতে চাই। ইমানদার হইলে সে ডাক দিয়ে বলবে, ও আজরাইল, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, আর যারা টাকার পাগল, ক্ষমতার পাগল, এই দুনিয়াটারে তারা বালাখানা মনে করে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াটারে বালাখানা মনে করে। আর প্রকৃত পক্ষে যারা ইমানদার, তারা ইমানদারা দুনিয়াটারে জেলখানা মনে করে। হে আজরাইল, তাড়াতাড়ি লইয়া যাও, কারণ আমার দুনিয়া ভাল লাগে না, আমার আল্লাহর সঙ্গে দিদারের জন্য, আমার নবীর সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হয়ে রয়েছে। আজরাইলের রুহুটারে যখন ধরবে, ওই মুহূর্তে আল্লাহ জান্নাতে একটা ফেরেশতারে ডাক দিবে, ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, আমার প্রেমিকের রুহু সার্জারি করতেছে। রুহুটা বের করার পরে জান্নাতের ভিতরের দিকে জান্নাতি কাপড় লইয়া এই রুহুটারে সুন্দর করে বাইন্ডিং করে আসমানের দিকে উড়াল দিবা। এবার আসমানে ফেরেশতা আইসা ওই রুহুটারে সুন্দর করে বাইন্ডিং কইরা প্রথম আকাশের মধ্যে একটা উড়াল মারে। আর যারা গ্রামের আব্দুল মালিক মেয়ের দেহটা।